Welcome everyone, আমি শেখ নাসির তোমাদের সাথে। তোমরা নিশ্চয়ই শুনেছ যে শিক্ষকদের টেট বাধ্যতামূলক, অর্থাৎ প্রাইমারি এবং আপার প্রাইমারি এই দুই শ্রেণীর যে শিক্ষকরা রয়েছেন, প্রাইমারি এবং আপার প্রাইমারি, প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক, এবং সকল শিক্ষককে কি পাস করতে হবে? টেট পাস করতে হবে। শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক। সেই রায় কিন্তু আগেই দিয়েছিল সুপ্রিম কোর্ট এবং সেই রায়কে, সেই পূর্ববর্তী রায়কে চ্যালেঞ্জ করে আবার কিন্তু কেস করা হয়েছে। দেখো, শিক্ষকদের নিয়ে বড় রায় দিয়েছে সুপ্রিম কোর্ট অ্যান্ড শীর্ষ আদালতের নির্দেশ, রাজ্যের সমস্ত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষককে টেট পাস করতে হবে। কিন্তু এই যদি টেট যদি না পাস করে থাকে প্রাইমারি এবং আপার প্রাইমারি টিচার্সরা, তাদের কিন্তু চাকরি চলে যাবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তাদেরকে সময় দেওয়া হয়েছে 2 বছর, 2 ইয়ার্স। এই 2 বছরের মধ্যে কিন্তু তাদেরকে, শিক্ষকদেরকে টেট পাস কিন্তু করতে হবে। রাজ্যের শিক্ষকদের কথা হয়ে বেশ কিছু রাজ্য সুপ্রিম কোর্টের নির্দেশ পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে। এ রাজ্যে এখনো কোনো আইনি পদক্ষেপ করেনি। তাই এই আবহে শিক্ষকরা নিজেদের স্বার্থে শীর্ষ আদালতের দ্বারস্থ হলেন। সূত্রের খবর, 9 অক্টোবর বেলা শাহ বনাম অঞ্জুমান ঈশা তালেম ট্রাস্টের মামলাটি এত নম্বরের অধীনে দায়ের করা হয়েছে। অর্থাৎ এখনো পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল সরকার কোনো স্টেপ নেয়নি। অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা তারা কেস করেছেন, তারা আর্জি জানিয়েছেন, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এখনো কিন্তু কোনো রকম স্টেপ নেওয়া হয়নি। তাহলে এই যে টেট পাস, এই টেট পরীক্ষা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ শুধুমাত্র যারা চাকরি প্রার্থী তারা নয়, যারা চাকরি করছেন, কর্মরত অবস্থায় আছেন, তাদেরকেও কিন্তু এই টেট পাস করতে হবে এবং 2 বছরের মধ্যেই করতে হবে। তো এই ধরনের নিউজ পেতে অবশ্যই Sohoj Career চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।